স্যার, আমার ফোন আমার ফোন আমার ফোন ছিল।
ওকে ওকে, হ্যালো। বাংলাতে আমাদেরকে চ্যাম্পিয়ন্স ট্রফির লাইভটা করার জন্য আহ, অনেকক্ষণ ধরেই আমরা ভাবছি আপনাদের সাথে কথা বলবো। পাঁচখানা নিউজ পয়েন্ট, এই পাঁচটা নিউজ পয়েন্ট নিয়ে কথা বলা দরকার আপনাদের সাথে। নীল ব্যাক এন্ডে আছে, দেবাশিস আর শ্রমিককে জয়েন করতে বলো নীল। প্রথম প্রশ্ন যেটা নিয়ে কথা বলার, এটা কি ভারতের এটা কি ভারতের শ্রেষ্ঠ স্কোয়াড ফর চ্যাম্পিয়ন্স ট্রফি? এটা কি ঠিক স্কোয়াড সিলেক্টররা সিলেক্ট করলেন? That is question number one. দ্বিতীয় প্রশ্ন, শুবমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হলো, এই চয়নটা নিয়ে আপনাদের কি বক্তব্য বা আপনাদের কি মত? শুবমান গিল ভাইস ক্যাপ্টেন হওয়াটা, তার যে ইদানিং কালের ফর্ম, রিসেন্ট কালের form, is that good enough? শুবমান গিল গিল যে ভাইস ক্যাপ্টেন হলেন, সেটা এই এই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এটাই কি ইঙ্গিত করে যে রোহিত শর্মা চলে যাবার পর শুবমান গিল, রোহিত শর্মার পরে শুবমান গিল আহ, জ- আমাদেরকে বা, অধিনায়ক হবেন in the fifty over format? এইটা কি এইটা কি এবার মোটামুটি পাক্কা হয়ে গেল? নাম্বার থ্রি, আপনাদের কি মত মোহাম্মদ সিরাজের অমিশনটা নিয়ে? মোহাম্মদ সিরাজ আমরা সবাই দেখেছি অস্ট্রেলিয়াতে অত ভালো বল করেননি। মোহাম্মদ সিরাজের বদলে আমরা আর্শদীপ সিং এবং হর্ষিত রানাকে নেওয়া হলো দেখলাম, কারণ জাসপ্রীত বুমরা এখনো পুরোপুরি ফিট নন। Head chairman of selectors Ajit Agarkar বললেন বুমরাকে পাঁচ সপ্তাহ বল না করার নির্দেশ দেওয়া হয়েছিল, বাট এটাও উনি বারবার বলেছেন যে উনি আশাবাদী উনি আশাবাদী উনি আশাবাদী যে ইউনো the যে এই এই জাসপ্রীত বুমরা ফিট হয়ে যাবেন। নাম্বার ফোর, সঞ্জু স্যামসনকে কিন্তু আবারও ওভারলুক করা হলো। সঞ্জু স্যামসনকে আবারও ওভারলুক করা হলো। দুজন wicket keeper in the form of K L Rahul এবং ঋষভ পন্থ চ্যাম্পিয়ন্স ট্রফি টিমে থাকলেন, অর্থাৎ সঞ্জু স্যামসনকে কিন্তু আবার ওভারলুক করা হলো। নাম্বার ফাইভ, আমাদের এই যে যে দলটা আপনারা দেখলেন, সেই দলে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার শুভমান গিলের ভাইস ক্যাপ্টেন্সির সাথে জড়িত ইজ যশস্বী জয়সওয়াল কিন্তু তার মানে প্রথম দলে আসছেন না, কারণ আপনাকে শুভমান গিল এবং রোহিত শর্মাকে দিয়েই শুরু করতে হবে, অর্থাৎ এই দলে কিন্তু আসছেন না। আর সাথে দুটো লেজুড় জনের মজার ব্যাপার, ক্যাপ্টেন রোহিত শর্মা প্রেস কনফারেন্সে এসে মাইকটা চলছিল কিনা হয়তো উনি জানতেন না, উনি বললেন যে এরপরও এক দেড় ঘন্টা এখানে থাকতে হবে, তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে বিসিসিআই এর এই বা স্ত্রীদেরকে নিয়ে নতুন যে নিয়ম কানুন সেগুলো নিয়ে সেক্রেটারির সাথে কথা বলা দরকার। সেই কথাটা বললেন রোহিত শর্মা, এবং উনি আরো এই কথাটা বললেন যে, এবং সেটা বেশ একটা মজার ব্যাপার তৈরি হয়ে গিয়েছিল ওখানে। আর বাই the way, আমরা যে এই যে ফুটবলের লাইভটা করছি, ক্রিকেটের লাইভটা করছি, এখানে আমরা ফুটবলও দেখাবো। আহ, নীল, তুমি মোহনবাগানের মোহনবাগানের আহ, বার্ষিক সাধারণ সভায় যে অদ্ভুত রকমের মানে আমরা দৃশ্যগুলো দেখছি, উত্তপ্ত আবহাওয়া, লোকের মধ্যে গালিগালাজ চলছে, অসভ্যতা হচ্ছে, সেগুলো আমাদের দর্শকদেরকে দেখানো দরকার যে এটা কিন্তু এজিএম এর মতন এজিএম আর হচ্ছে না, এজিএম এর মতন এজিএম হচ্ছে না। এবং এই এই ধরনের একটা ঐতিহ্যশালী ক্লাবের এজিএম এ এই জিনিসটা কিন্তু এই জিনিসটা কিন্তু ভালো লাগছে না। So that is the other thing. আমার সাথে শ্রমিক জয়েন করেছে, দেবাশিসও জয়েন করবে। শ্রমিক, তোমার প্রথম থটস অন the team.
আমি ইটস এটা একদমই এক্সপেক্টেড লাইন্সে। সিরাজের অমিশনটা একটু সারপ্রাইজিং, কারণ বুমরার ফিটনেসের উপরে বুমরার next fitness test, next set of scans rather second February হবে। তো যেহেতু একটা বুমরার অ্যাভেলেবিলিটির উপরে একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে, so from that point of view সিরাজের না থাকাটা আমার একটু অবাক করেছে, কারণ Siraj experienced bowler, Siraj world কাপেও টিমের সঙ্গে ছিল। বাট যেটা অজিত আগারকার মানে প্রেস কনফারেন্সে যেটা টিম ম্যানেজমেন্ট থেকে সিলেক্টর সিলেকশন কমিটির চেয়ারম্যান যেটা বলা হলো যে বোল্ড বলে সিরাজের একটু সমস্যা হচ্ছে, সেই জন্যে আনা হয়েছে।
শ্রমিক, তোমাকে আমি তোমাকে আমি তিরিশ তিরিশ সেকেন্ডের জন্য থামাই। শ্রমিক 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 তোমায় আমি তিরিশ সেকেন্ডের জন্য থামাই, তার কারণ হচ্ছে দেবাশিস ওখানে মুচকি মুচকি হাসছে। তার কারণ দেবাশিস ওখানে অদ্ভুত অদ্ভুত সিন দেখতে পাচ্ছি মোহনবাগানের মোহনবাগানের
এ এ দৃশ্য সৌমিকদা, গড়িয়াদা, তুমি দীর্ঘদিন ধরে মোহনবাগান এজিএম ফলো করেছো, সৌমিকদা করেছো, আজকে যেটা হলো একদম দৃষ্টিকটু। এই জিনিস কল্পনাতীত, মানে চেয়ার নিয়ে হাতাহাতি, ঝামেলা, মারামারি। আমি তোমাকে ছবিটা দেখাচ্ছি এই মুহূর্তে, এখনো এজিএম চলছে। দুই গোষ্ঠীর মধ্যে, দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় ঘোষ গোষ্ঠীর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়, ঝামেলা, চেয়ার নিয়ে মারামারি, কিছু কিছু সদস্য বেরিয়ে যাচ্ছেন, মানে মানে অকল্পনীয় ছবি। আমি তোমাকে লাইভ ভিজুয়ালসটা দেখাচ্ছি, এক মিনিট।
সমীরদা,
হ্যাঁ বলো।
সমীরদা তুমি তুমি দেখতে পাচ্ছ এই পরিস্থিতি? দেখো গেট বন্ধ, মিডিয়ার লোকেরা সব বাইরে, কিন্তু ভেতরে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি, কেননা দুই গোষ্ঠীর মধ্যে কিন্তু ঝামেলা, মানে এটা অকল্পনীয় ময়দানে। মানে এবং দেখো মোহনবাগানের শেষবার এরকম পরিস্থিতি, এরকম নির্বাচন ঘিরে এরকম উত্তপ্ত পরিস্থিতি ছিল দু হাজার আঠেরো। আমি তোমাকে একদম ক্লোজে একটুখানি ভিজুয়ালসটা দেখাই।
আহ দেবাশিস, আমার আমি সেই সময়কার কথা মনে করতে পারছি যখন মোহনবাগানের এজিএম এ একবার বলরাম ঘোষ বনাম টুটুদা, বলরাম ঘোষ বনাম টুটুদা দুটো ফ্যাকশন ছিল এবং এরকম উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল, কিন্তু এরকম পেঁয়াজ ছোড়াছুড়ি পেঁয়াজ ছোড়াছুড়ি মারামারি সেখানে হয়নি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকবার মনে আছে প্রসূন ব্যানার্জি এবং আরেক মোহনবাগান ক্লাবের কর্তা, বিরোধী গোষ্ঠীর কর্তা, হ্যাঁ এজিএম এ দুজনে পাবলিকের সামনে নাচানাচি করেছিলেন, মানে দুজনেই উত্তেজিত হয়ে হ্যাঁ বেশ দুজনেই নাচানাচি করেছিলেন। কিন্তু এখানে এটা যা তুমি বলছো, যা ভিজুয়ালস দেখাচ্ছ, মোহনবাগান ক্লাব দেখো, সব জোকস অ্যাপার্ট, মোহনবাগান ক্লাব, হ্যাঁ মোহনবাগান ক্লাব ভারতের সব থেকে ঐতিহ্যশালী ক্লাব, দেশ ন্যাশনাল ক্লাব, সেখানে যদি এরকম হয় খারাপ লাগে।
ওরা আবার চাইছে, এবার আবার চাইছে এই ধরনের কোনো কিছু করে সিলেকশনটাকে বানচাল করে দেওয়া। এটা সঠিকভাবে উল্লেখ করে।
এক্স্যাক্টলি শমীকদা, আমরা বরং এখন মোহনবাগান সরি, আমাদের যে আলোচনার বিষয়বস্তু, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরে আসছি শমীকদা, কারণ এটা চলবে এখন, এটা এখন অনেকক্ষণ চলবে।
হ্যাঁ সেই অনেকক্ষণ চলবে,
আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির ডিসকাশনটা করি, তারপরে আমরা তো ডিটেল একটা করবোই। না আমি ক্যামেরাটা জাস্ট ঘুরিয়ে, বরিয়াদা আছে, বরিয়াদা আছে,
নিশ্চয়ই নিশ্চয়ই। এতে নেই, ব্যাক এন্ডে আছে কিনা এতে আমি নিশ্চয়ই আছে, কোনো কারণে হয়তো একটু অফ নিয়েছে। আমরা ডিসকাশনটা চালাই, জয়েন করে যাবে,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। চলো let's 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 carry on with the Champions Trophy discussion. আমাদের এই এই ডিসকাশনের মূল বিষয়বস্তু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেখানে আমরা কিন্তু পরিস্থিতি এমনই হয়েছিল যে আমরা একটু দেখাতে বাধ্য হলাম।
বাধ্য হলাম। এবং দেখো দেবাশিস, তুমি যদি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডটা দেখো, মেজর কিন্তু কোনো সারপ্রাইজ নেই, এইটাই হওয়ার ছিল। সিরাজের অমিশনটা একটু সারপ্রাইজিং, যেহেতু বুমরার ফিট অ্যাভেলেবিলিটির উপরে একটা কোয়েশ্চেন মার্ক আছে। বুমরা আগামী second February Bumrah next sets of scans হবে, তারপরে বুমরার অ্যাভেলেবিলিটিটা কনফার্মড হবে। সেই দিক থেকে দেখতে গেলে সিরাজ যেহেতু একজন এক্সপেরিয়েন্স বোলার, একটু এই বোলিং অ্যাটাকটা দেখো, শামি প্রায় দেড় দেড় বছর অলমোস্ট হতে চললো যে এর হয় ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেনি, ডোমেস্টিক ক্রিকেটে ফিরে এসেছে, কিন্তু অ্যাপারেন্টলি যা যখন বেঙ্গলের হয়ে খেলেছে দেখে মনে হচ্ছে দেখে মনে হয়েছে একটু ওভারওয়েট, সেই টপ পেসেও বল করছিল না, গ্র্যাজুয়ালি ফিটনেসে ফিরছিল, একটা ওয়েট লস প্রোগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিল। এখন টিম ম্যানেজমেন্ট মনে করেছে, ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট সিলেক্টার্সরা মনে করেছে এক সেই ফিটনেসটা শামি এসছে যাতে ইন্ডিয়ান টিমে তাকে নেওয়া যায়। এই যে টি টোয়েন্টি সিরিজ এবং ফলোড বাই the তিন ম্যাচের ওয়ান ডে সিরিজ, এইটা খুব ইম্পর্টেন্ট হবে শামির জন্য, মানে ইন্ডিয়ান টিমের জন্য। শামি কি শেপে থাকে আমরা তার একটা পরিষ্কার ধারণা পাবো। কারণ ইভেনচুয়ালি যদি বুমরা খেলতে না পারে তাহলে শামিকে বোলিং অ্যাটাকটা লিড করতে হবে এবং ক্যারি করতে হবে। Arshdeep Singh left arm ball swing করায় সবকিছুই ঠিক, Arshdeep Singh T twenty world cup জয়ী দলের সদস্য, কিন্তু অল সেড অ্যান্ড ডান একজন লিডার তো বোলিং এর দরকার। বুমরা যদি খেলে তাহলে বুমরা অবশ্যই লিডার, কিন্তু বুমরা না খেললে শামিকেই লিডারশিপ রোলটা নিতে হবে। শামি কি সেই জায়গাটায় আছে? এই ইংল্যান্ড সিরিজটা আমাদের তার উত্তর দেবে।
সমিতা, আরো একটা যেটা প্রশ্ন, যেটা সবার মানে প্রশ্নটা উঠতে বাধ্য, যে শুবমান গিলকে সহ-অধিনায়ক করে দেওয়া, এই সিদ্ধান্তটাকে তুমি কিভাবে দেখছো? কেন যেখানে হার্দিক পান্ডিয়াকে আমরা দেখেছিলাম যে লিড the side, সেখানে শুবমান গিলকে হঠাৎ করে সহ-অধিনায়ক করে দেওয়া, এটা কি ইঙ্গিত বর্তাচ্ছে?
দেখো, হার্দিক পান্ডিয়াকে তো অ্যাপারেন্টলি বিসিসিআই বা সিলেক্টার্সরা leadership scheme scheme of things থেকে সরিয়েই দিয়েছে। তুমি যদি দেখো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরে ইন্ডিয়া যে এতে গিয়েছিল, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হার্দিক পান্ডিয়া ভাইস ক্যাপ্টেন ছিল। তারপরে শ্রীলঙ্কা সফরে যখন টি টোয়েন্টি টিমটা হলো, সূর্য কুমার যাদবকে অধিনায়ক করা হলো এবং সেখানে ওডিআই সিরিজে কিন্তু শুভমান গিলই ভাইস ক্যাপ্টেন ছিল, রোহিত শর্মা ক্যাপ্টেন ছিল, শুবমান গিল ভাইস ক্যাপ্টেন ছিল। সেদিক থেকে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা এটা একটা কন্টিনিউইটি, কারণ একটা সিরিজে আমি তাকে সহ অধিনায়ক করলাম, দুম করে তাকে সরিয়ে দিলাম, তার মধ্যে তখন টেস্ট ম্যাচে কে পারফর্ম কিরম করেছে সেই দিয়ে তো হোয়াইট বলে বিচার হয় না, তাহলে তো রোহিত শর্মার টিমে জায়গা পাওয়ার কথা নয়। হ্যাঁ, ছ পাঁচটা ইনিংসে একত্রিশ রান করার পরে তাহলে তো রোহিত শর্মারই টেস্ট ম্যাচের, এবং এতই খারাপ ফর্ম, নিজেকে রোহিত শর্মা বাধ্য হলো শেষ শেষ টেস্টটা থেকে সরে দাঁড়াতে। সেই দিক থেকে দেখতে গেলে তোমার আহ শুবমান গিল ভাইস ক্যাপ্টেন হয়েছে একটা কন্টিনিউটি। আর আমরা এখানেও দেখলাম আহ, তোমার এই যে ইংল্যান্ডের সঙ্গে যে টি টোয়েন্টি সিরিজটা হলো হচ্ছে, সেখানে অক্ষর প্যাটেলকে ভাইস ক্যাপ্টেন করা হলো, সেখানেও কিন্তু তোমার হার্দিক পান্ডিয়া ভাইস ক্যাপ্টেন নয়। অতএব লিডারশিপ স্কিম অফ থিংস থেকে যে কোনো কারণেই হোক বিসিসিআই মনে করেছে যে আমরা হার্দিক পান্ডিয়াকে লিডারশিপ স্কিম অফ থিংস এ হার্দিক পান্ডিয়া থাকবে না, এবং সেই জন্য তাকে সরিয়ে দেওয়া হয়েছে লিডারশিপ স্কিম অফ থিংস থেকে।
সমিতা, সমিতা আরেকটা প্রশ্ন, এই শুবমান গিলের শুবমান গিল নিয়ে যদি তোমাকে একটা প্রশ্ন করি, যে যেটা আমার মনে হয়েছে যে শুবমান গিলকে তুমি ভাইস ক্যাপ্টেন করা মানে তুমি ওকে তোমাকে ওকে প্লেইং ইলেভেনে খেলাতেই হবে।
কিন্তু এর মানে এই নয়।
সেক্ষেত্রে তুমি ওপেন করাবে কাকে দিয়ে?
রাইট।
তো তো কেননা তোমার হোয়াইট বল ওয়ান ডেতে তোমার শুবমান গিল ওপেন করতো, তাহলে কি তুমি যশস্বীকে জায়গা দেবে না?
দেখো রোহিত শুভমান না দেখো, যশস্বী জয়সওয়ালের টাইম আসবে, এই এটা তোমার চ্যাম্পিয়ন্স ট্রফিটাই তো be all and end all নয়। এরপরে তোমার মূল লক্ষ্য হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ, এবং সেখানে রোহিত শর্মা থাকবে কিনা, অতদিন লাস্ট করবে কিনা আমরা কেউই জানি না। তো যশস্বী জয়সওয়াল ওয়ানডে টিমে ছিল না, তাকে নিয়ে আসা হয়েছে, ওপেনার হিসেবে তাকে নিয়ে আসা হয়েছে, which is absolutely fair, কারণ সে ওয়ানডে টিমটাতে ছিলই না, তাকে নিয়ে আসা হয়েছে। শুবমান গিল ওয়ানডে ক্রিকেটে এমন কিছু করেনি যে তাকে ওপেনিং থেকে, শুবমান গিল যথেষ্ট ভালো খেলেছে, মানে তোমার ধরো ডেঙ্গু থেকে সেরে ফিরে আসার পরে লাস্ট ওয়ার্ল্ড কাপে যথেষ্ট ভালো সে ব্যাট করেছে। এবং শুবমান গিল দেখো, শুবমান গিল তুমি যদি মানে নাম্বারসটা দিনের শেষে একটা প্লেয়ারের নাম্বারসটা বড় কথা, কিন্তু শুবমান গিলের যদি তুমি রেঞ্জ দেখো, ইভেন ইভেন শুবমান গিল, আমি জানি শুবমান গিলকে কাঠগড়ায় দাঁড়া দাঁড় করানো হয়েছে সিডনি টেস্টে দুটো এবং দুই ইনিংস এই সিডনি টেস্টে শুবমান গিলের আউটটা সর্ট অফ টার্নিং পয়েন্ট। কিন্তু একটা কথা মনে রাখবে যে ওই পিচে ওই স্কট বোল্যান্ডের বোলিং এর এগেনস্টে যেখানে অন্য কোনো ব্যাটসম্যান ড্রাইভ করতে পারছিল না, সেখানে শুবমান গিল কতগুলো স্পেশালি ব্যাকফুটে ব্যাকফুটে কাভার ড্রাইভ করছিল। তার মানে সেই ছেলেটা সেই ট্যালেন্ট আছে এবং সেই রেঞ্জ আছে, সেই জন্যই he so highly rated in Indian cricket. তো শুবমান গিলকে ভাইস ক্যাপ্টেন করাটা কন্টিনিউইটি কন্টিনিউইটিরই ইঙ্গিত দেয়, এবং শুবমান গিল এবং রোহিত শর্মাই ওপেন করবে।
সেক্ষেত্রে তুমি যশস্বী, এমন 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 কি হতে পারে যে যশস্বী জয়সওয়াল আর রোহিত শর্মা ওপেন করে তিন নম্বরে শুবমান গিল গিয়ে চারে বিরাট, পাঁচে তোমার শ্রেয়াস, ছয়ে হার্দিক, তারপরে ঋষভ পন্থ, জাদেজা, নাকি না তুমি একদমই যশস্বী জয়সওয়ালকে প্লেইং ইলেভেনে দেখছো, প্রথম একাদশে দেখছোই না?
আমি প্রথম ম্যাচটাই তো দেখছি, প্রথম ম্যাচটায় আমি দেখছি না। প্রথম ম্যাচটায় যদি ইন্ডিয়া হেরে যায়, যদিও বাংলাদেশের সঙ্গে, বা প্রথম ম্যাচে যদি ব্যাটিং ভালো না করে, হয়তো জিতে গেল ব্যাটিং না ভালো করে, তাহলে হয়তো ব্যাটিং অর্ডার রিজিক করার একটা চিন্তা ভাবনা টিম ম্যানেজমেন্ট করবে। তো কিন্তু প্রথম ম্যাচটায় আমি যশস্বী জয়সওয়ালকে দেখছি না।
সমিতা, এবারে আসি উইকেট কিপারের কথায়। অবশ্যই দুই wicket keeper unexpected lines, K L Rahul white ball ফরম্যাটে বিশেষ করে ওয়ানডেতে বেশ ভালো খেলেছে। দু হাজার তেইশ বিশ্বকাপেই আমরা সবাই দেখেছি কি ফর্মে ছিল কে এল রাহুল এবং ঋষভ পন্থ। সেখানে কিন্তু সঞ্জু স্যামসনকে সিলেক্টররা কিন্তু এক প্রকার মানে নেগলেক্ট করলো, কিন্তু given the way Sanju Samson perform করেছে রিসেন্টলি, কিন্তু বিজয় হাজারের ট্রফিটা না খেলাটাই কি সঞ্জু স্যামসনের এগেনস্টে গেল?
অবশ্যই একটা একটা বড় কারণ। তুমি যখন বিজয় হাজারে ট্রফি খেলোনি, তুমি তাকে কি করে কনসিডার করবে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে দেখো, ঋষভ পন্থ যখন অ্যাক্সিডেন্ট ওইরকম অলমোস্ট নিয়ার ফেটাল একটা কার ক্র্যাশ থেকে রিকভার করছিল, তখন কে এল রাহুলকে এই রোলটা, উইকেট কিপার ব্যাটসম্যানের রোলটা দেওয়া হয়েছিল এবং দু হাজার তেইশে শুধু ওয়ার্ল্ড কাপ না, পুরো দু হাজার তেইশে কিন্তু খুব কমেন্ডেবলি পারফর্ম করেছে, করে ও সিমেন্ট করেছে প্লেসটা, নিজের ওই জায়গাটা। তো এখন কে এল রাহুলকে তুমি লাস্ট গত বছরে দু হাজার চব্বিশে ইন্ডিয়া মাত্র তিনটে ওডিআই খেলেছে, অতএব তুমি তার ভিত্তিতে কি করে কে এল রাহুলকে সরাবে, যেখানে কে এল রাহুল ওই রকম তোমাকে কনসিস্টেন্ট পারফরমেন্স দিয়ে। আসি এবার ঋষভ পান্তের কথায়। ঋষভ পন্থ প্রথমত হচ্ছে যে বাঁহাতি প্লেয়ার, একটা ভ্যারাইটি আছে এবং আমরা সবাই জানি ঋষভ পন্থ একটা সার্টেন এক্স ফ্যাক্টর ক্যারি করে। ওর নিজের দিনে ঋষভ পন্থ যা করতে পারে, যেটা আমরা সিডনি টেস্টের সেকেন্ড ইনিংসেও দেখলাম ওইরকম পিচে, সেটা অন্য কেউ করতে পারে না। তো এই ঋষভ পান্তের মতো প্লেয়ার যদি তোমার অ্যাভেলেবল থাকে, তাহলে তুমি ঋষভ পান্তকে বসাতে পারো না। তো সেখানে তুমি দুটোর বেশি কিপার নিতে পারো না। আমার যদিও মনে হয় যে প্রথম, আবার বলি, প্রথম রাহুলই শুরু করবে, ফার্স্ট চয়েস উইকেট কিপার হিসেবে রাহুলই থাকবে। আমার ব্যক্তিগত ধারণা ঋষভ ব্যাকআপ থাকবে। ক্লিয়ারলি রোল সঞ্জু স্যামসনের ডিফাইন করে দেওয়া হয়েছে তুমি টি টোয়েন্টির জন্য, এবং অসাধারণ ফর্মেট টি টোয়েন্টিতে রয়েছে। যদিও লাস্টে পারলে খুব ভালো একটা সেঞ্চুরি করেছিল, কিন্তু যখন রাহুল এবং ঋষভ পন্থ রয়েছে, is the problem of plenty. Rishabh Sanju Samson unfortunate, কিন্তু ওর দলে জায়গা নেই।
তুমি যে আরো একটা বিষয় যেটা আলোচনা করা উচিত আমাদের, সেটা হলো যে দুই ফিঙ্গার স্পিনার, দুই লেফট আর্ম ফিঙ্গার স্পিনারকে দলে নেওয়া হয়েছে in the likes of Axar Patel এবং রবীন্দ্র জাদেজা। সেখানে কুলদীপ যাদবও আছে এবং ওয়াশিংটন সুন্দরও আছে আর স্পিনার, আর স্পেশালিস্ট স্পিনার। তো তুমি would you going with Axar Patel to start with, নাকি রবীন্দ্র জাদেজাকে তুমি সুযোগ দেবে, বা দুজনকেই তুমি রাখবে প্লেইং ইলেভেন?
আমার মনে হয় দুজন ফিঙ্গার দুজন ফিঙ্গার রেখেছে, মানে দুজন ফিঙ্গার স্পিনার অলরাউন্ডার, তারা কিন্তু স্পেশালিস্ট স্পিনার নয়, মানে একদম এ নয়, দুজনেই কিন্তু অলরাউন্ডার। সেদিক থেকে দেখতে গেলে টিম সিলেকশনটা ঠিক। আমার ব্যক্তিগতভাবে মনে হয় অক্ষর প্যাটেলকে তুমি হোয়াইট বল ক্রিকেটে ড্রপ করতে পারবে না, কারণ শুধু ওর টাইট বোলিং নয়, ব্যাটিং অর্ডারে অক্ষর প্যাটেল আমরা দেখেছি ফ্লোটারের কাজ করে, দরকার পড়লে চারে ব্যাট করতে পারে, দরকার পড়লে পাঁচে ব্যাট করতে পারে, লেফট রাইট কম্বিনেশনটা যখন দরকার হয় তখন অক্ষরকে পাঠানো যেতে পারে। তো সেদিক থেকে দেখতে গেলে অক্ষর ব্যাটটা খুব ভালো করে, রবীন্দ্র জাডেজাও খুব ভালো ব্যাটসম্যান, না হলে এত রান করতে পারতো না টেস্ট ক্রিকেটে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে। কিন্তু অক্ষরকে এই মুহূর্তে ড্রপ করা সম্ভব নয়। দুবাইতে তুমিও প্রচুর ম্যাচ কভার করেছো, আমিও কভার করেছি, আমরা জানি যে এই সময়টা ফেব্রুয়ারি মার্চে সেকেন্ড হাফে ইভিনিং এ একটা শিশিরের এ থাকবে, ডিউ ফ্যাক্টর থাকবে, বলটা ভিজে যাবে, সেখানে দুটো ফিঙ্গার স্পিনারকে খেলানো একটু লাক্সারি হতে পারে।
জি।
আমার মনে হয় অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, এই কুলদীপ যদি ফিট থাকে, কুলদীপ যাদব এবং ওয়াশিংটন সুন্দর, এই তিনজন খেলবে। জাডেজা তুমি বলতে পারো যে সিনিয়র প্লেয়ার, তুমি বসিয়ে রাখতে পারাটা একটু ডিফিকাল্ট অবশ্যই, কিন্তু আমরা লাস্ট টেস্ট সিরিজটাতেও দেখেছি জাডেজা এত মানে এত কনসিস্টেন্ট টেস্ট পারফর্মার, কিন্তু প্রথম দুটো টেস্টে হর্সেস ফর কোর্সেস সিলেকশনের জন্য জাডেজাকে নেওয়া হয়নি।
সমিতা, আরো একটা বিষয় যেটা আমরা একটু তোমার তোমার সঙ্গে আলোচনা করবো যে আজকে কিন্তু দীর্ঘ সময় ব্যয় হলো এই অ্যানাউন্সমেন্টটা করতে, যেখানে আমরা সবাই জানি যে সাড়ে বারোটার সময় প্রেস কনফারেন্স করা উচিত কথা ছিল গৌতম গম্ভীর, অজিত আগারকর এবং রোহিত শর্মা, সেখানে প্রায় অলমোস্ট আড়াই ঘন্টা বিলম্বিত হলো। এই তোমার তোমার মনে কি কি জন্য এই ডিসকাস, এই ডিলেটা হলো বা কি নিয়ে আলোচনা করতে পারে নির্বাচক নির্বাচকরা?
দেখো দেবাশিস, আমার মানে আহ, আমি আজ পর্যন্ত কোনো প্রায় তিরিশ বছর হলো কোনো press selection committee press conference cover করিনি যেটা টাইমে আরম্ভ হয়েছে, বাট এতটা ডিলে আনইউজুয়াল।
এক্স্যাক্টলি।
আমার মনে পড়ে যাচ্ছে দু হাজার এক দুইতে দু হাজার এক দুইতে কোচিনে একটা team selection press conference, Niranjan Shah secretary ছিল, সাতটার সময় আমাদের বলা হয়েছিল যে প্রেস কনফারেন্সটা হবে সন্ধ্যে সাতটার সময়, সেটা দশটায় শুরু হয়েছিল। কিছু একটা ইন্টারন্যাশনাল ইন্টারনাল ইস্যু ছিল। এটাও আমার মনে হয় কোনো একটা কারণ হচ্ছে বুমরার ফিটনেস এবং এই সমস্ত ব্যাপারে ক্লারিফিকেশন, ক্ল্যারিটি করেছে, কিন্তু তার জন্য এতটা দেরি হওয়ার কথা নয়। তুমি যদি স্কোয়াডটা দেখো তাহলে দেখবে এটা sort of open and shut case, এটার জন্যও দেরি হওয়ার কথা। আমার মনে হয় যে যে ইস্যু মানে গোয়িং বিয়ন্ড টিম বিসিসিআই তে এখন অনেক রকম ইস্যু চলছে তো, আমি সেদিন আমার নিজের কপিতে লিখেছি leaky glum time in Indian cricket. Leaky glum time in Indian ক্রিকেটে এত লিকস হচ্ছে হচ্ছে টেন পয়েন্ট একটা পলিসি ডকুমেন্ট এসছে, এবং আন্ডার the এতে আমরা মাইক্রোফোনে রোহিতকে বলতেও শুনেছি, আগারকারকে বলেছে अब मेरे को सेक्रेटरी के साथ एक डेढ़ घंटा बैठना है, फैमिली फैमिली के बारे में सब लोग उससे बात करना पड़ेगा, এই সমস্ত ব্যাপারও দেখেছি। অতএব যে বিসিসিআই এর এই একটা ডামাডোল চলছে সেটা মনে হয় আমার একটা কারণ এতটা দেরি হওয়ার। Plus throwing in that lunch যে সময় হয়েছে ওটা লাঞ্চ, হ্যাঁ ওই লাঞ্চ লাঞ্চ আওয়ার্স হয়তো পিৎজা অর্ডার করেছিল, সেটাও সেটাও একটু দেরি হওয়ার কারণ।
শেষ প্রশ্ন সমিতদা, তোমাকে একটা রাখি। মেবি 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 সমিতদা, শেষ একটা প্রশ্ন যেটা করবো যে জসপ্রীত বুমরা প্রথম ওয়ানডে সিরিজে নেই, যার জন্য হর্ষিত রানাকে রাখা হয়েছে। জসপ্রীত বুমরাকে বলা হয়েছে যে পাঁচ সপ্তাহ তুমি বিশ্রামে থাকো এবং obviously he has been kept in the Champions Trophy squad. তোমার কি কোনো কারণে মনে হয় যে Jasprit Bumrah could miss out the Champions Trophy, নাকি না পুরো ফিট হয়ে he can he can be back for the Champions Trophy, which will be augur well for India?
দেখো, আমার মনে হয় Jasprit Bumrah national treasure, asset. কোন রকম ডাউট থাকলে জসপ্রীত বুমরাকে নিয়ে ঝুঁকি নেওয়া উচিত না, কারণ আমাদের মনে রাখতে হবে জুন মাসে পাঁচ টেস্টের একটা সিরিজ আছে ইংল্যান্ডে, যেটা humongously important, specially back to back test series ডিফিটের পরে। তো জসপ্রীত বুমরাকে এবং সেই সিরিজটায় Jasprit Bumrah in all likelihood captain হবে। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু একই সঙ্গে আমার মনে হয় জসপ্রীত বুমরা নিয়ে সিলেক্টর আগারকার এবং টিম ম্যানেজমেন্ট আশাবাদী। আর আশাবাদী এই কারণে যে অন্তত অ্যাটলিস্ট ব্যাক এন্ডটা খেলে দিতে পারবে। যদি জসপ্রীত বুমরা পুরোপুরি রুলড আউট হয়ে যেত, আমার মনে হয় না হর্ষিত রানার মতো একজন ইয়াং প্লেয়ারকে কভার হিসেবে রাখা হতো, সেক্ষেত্রে হয়তো সিরাজ বা একটা এক্সপিরিয়েন্স ফাস্ট বোলারকেই রাখা হতো। আমার মনে হয় যে সিলেক্টার্সরা আশাবাদী যে অ্যাটলিস্ট ব্যাক এন্ডটা জসপ্রীত বুমরা খেলে দিতে পারবে।
আপনারা শুনলেন সম- সৌমিকদার মুখে যে একদম আহ, আহ, পুরো ডিটেলড একটা বিশ্লেষণ করলো যে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড নিয়ে। আপনারা দেখছেন এই মুহূর্তে স্ক্রিনে যে চ্যাম্পিয়ন্স ট্রফির দল আজকে ঘোষণা করা হয়েছে, সেই সঙ্গে ইংল্যান্ডের সঙ্গে তিন ম্যাচের ওডিআই সিরিজও। তো এভাবেই আমরা আহ, যাবতীয় খবর আপনাদের সামনে পরিবেশন করবো, be it football, be it cricket, be it Olympic sports. তো আহ, চোখ রাখুন Revsportz Bangla র পর্দায় এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটিকে to get all the updates. Until then Soumika, তোমাকে অস- অসংখ্য ধন্যবাদ এবং আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি। দেখতে থাকুন Revsportz Bangla.